জ্বীনের অভিশাপ, The Curse of the Jinn, 1953। আজ আমরা ফিরে যাচ্ছি 1953 সালে, এক অন্ধকার রহস্যময় গল্পের সন্ধানে। ঘটনাস্থল বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রাম, যেখানে রাত নামলে শুরু হয় ভয়ানক এক জ্বীনের তাণ্ডব। এই গল্পটি এমন এক পরিবারের, যারা না চেয়েও সেই অভিশপ্ত জ্বীনের সামনে পড়ে যায়। আসুন শুনি সেই ভৌতিক কাহিনী। গল্পের শুরুতে এই পরিবারের কর্তা ছিলেন গফুর চাচা, গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি। স্ত্রী, দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে তার শান্তির সংসার ছিল। তবে তিনি ছিলেন একটু কৌতূহলী প্রকৃতির মানুষ। গ্রামের নানা কুসংস্কারকে উড়িয়ে দিয়ে প্রায় তিনি বলতেন, জিনভূত কিছুই নেই। একদিন গফুর চাচার ছেলে হাসান আর মেয়ে ময়না এক পুরনো বাড়ির সন্ধান পায় গ্রামের প্রান্তে, যা অনেকদিন ধরেই জনমানবশূন্য। গ্রামের মানুষ বলে সেখানে এক সময় জিনভূত বাস করত। কিন্তু কৌতূহলী হাসান এবং ময়না ভয়ে পরোয়া না করে বাড়িতে ঢুকে পড়ে। বাড়ির ভেতরে ঢুকে ওরা দেখে বাড়ির চারপাশে অদ্ভুত সব চিহ্ন, যেন কোনো প্রাচীন অভিশাপের নকশা আঁকা। একটি পুরনো পুঁথি ছাড়া আর কিছু নেই সেই ঘরে। ময়না পুঁথিটা নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু হাসান তাকে থামিয়ে দেয়। এটা কেমন অদ্ভুত পুঁথি, হাসান বলল। আর ঠিক সেই মুহূর্তে তারা শুনতে পেল গভীর রহস্যময় একটা শব্দ।
And the curse begins.
ঘরে ফিরে আসার পর থেকেই বাড়ির পরিবেশ বদলে যায়। রাত হলেই অদ্ভুত আওয়াজ, যেন কেউ সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। কখনো আবার দরজা আপনাপনি খুলে বন্ধ হয়ে যায়। গফুর চাচা সবার কথাকে দোষ দিয়ে উড়িয়ে দেন, কিন্তু এক রাতের ঘটনার পর তার মনেও ভয় জন্মায়। সেই রাত ছিল পূর্ণিমার রাত। গফুর চাচা যখন ঘুমাতে যাচ্ছেন, তখনই শুনলেন কারা যেন ফিসফিস করে কথা বলছে। তিনি ঘর থেকে বেরিয়ে দেখলেন সেই পুরনো পুঁথি, যা ঘরে আনার পর থেকেই অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করেছে। আর সেই পুঁথির পাতাগুলো নিজে থেকে উল্টাচ্ছে।
The first encounter with the Jinn.
ঠিক তখনই বাতাসে একটা ঠান্ডা স্রোত অনুভব করলেন তিনি। আচমকা ঘরের কোণ থেকে ছায়ার মতো কিছু একটা স্পষ্ট হতে থাকে, কালো ধোঁয়ার মতো লম্বা অন্ধকার এক আকৃতি। সেই আকৃতির চোখে ছিল আগুনের মতো লাল দৃষ্টি। গফুর চাচা বুঝতে পারলেন, এটি কোনো মানুষের ছায়া নয়, এটি সেই জিন। গফুর চাচা সাহস করে বললেন, তুই কে? তোর এখানে কি কাজ? তখন সেই জিন অদ্ভুত গম্ভীর স্বরে বলল, আমি সেই প্রাচীনকালের অভিশাপ। আমার ঘর ছিল, তোমরা তা নষ্ট করেছ। এখন আমি তোমাদের শান্তি কেড়ে নেব। পরদিন সকালে গ্রামের মুরব্বীরা খবর পেলেন গফুর চাচার সেই ভয়ানক রাতের অভিজ্ঞতার কথা। তারা তখন গ্রামের দরবেশকে নিয়ে এসে জিনকে তাড়ানোর চেষ্টা করলে। দরবেশ পবিত্র আয়াত পাঠ করতে শুরু করে, কিন্তু জিন সহজে ছাড়তে রাজি নয়। একবার যখন পুঁথি হাত লাগানো হয়েছিল, তখন থেকেই সে পুরো পরিবারকে অভিশপ্ত করেছিল। দরবেশ বললেন, তোমাদের এই পুঁথি ফেরত দিতে হবে। অবশেষে সেই পুরনো বাড়িতে ফিরে তারা পুঁথিটা রেখে আসে। দরবেশ বলেছিলেন, যতদিন তোমরা এখানে না আসো ততদিন জিন তার শান্তিতে থাকবে। ধীরে ধীরে সেই ভয়ানক জিন তাদের থেকে দূরে সরে যায়, কিন্তু এই ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের সারা জীবনের জন্য বদলে দিয়েছিল। গ্রামের মানুষ এই ঘটনার কথা মনে করে এখনও সেই বাড়িতে যাওয়ার সাহস পায় না।
Ending note.
এটা ছিল ১৯৫৩ সালের বাংলাদেশের এক অভিশপ্ত জিনের কাহিনী। আপনাদের কি মনে হয়, জিন কি সত্যিই মানুষের ওপর অভিশাপ দিতে পারে, নাকি এগুলো কেবলই গল্প? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আরও এমন গল্প পেতে বেল আইকনটি টিপুন।